Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর তো তো সব জায়গায় তো কম বেশি প্রচণ্ড গরম, এখানে তো একদম গুমোট পড়েছে। তো ঘুম থেকে উঠে বিছানা মানে বিছানা থেকে বেরিয়েই ব্লগটা শুরু করলাম। ছেলেটা দেখলে তো ঘুমিয়ে আছে মশারির মধ্যে, আমার হাজব্যান্ড অফিসের দিকে চলে গেল, ও অফিসের ক্যান্টিনেই খেয়ে নেবে। আর ঘুম থেকে উঠেই আগে বরফের থেকে মাছটা বের করে নিলাম, যেহেতু বরফটা ছাড়তে একটু সময় লাগবে। আর এইদিকে দেখো অনেক দিন ধরে সেই বাবুর বার্থডের সময় বেগুন উচ্ছে এইগুলো মা বাবা থাকতে কেনা হয়েছিল, তো তখন আর খাওয়া হয়নি। মাকে বলেছিলাম, তো এটা ওটা খেতে খেতে মাছ মাংস খেতে খেতে এটা আর হয়নি। তো আজ কী কী রান্না করব সেগুলো ফ্রিজ থেকে বের করব। তো সকাল সকালই শুরু করব রান্নাটা এই কারণে। তো ফ্রিজে যা যা আছে সবগুলোই রান্না করতে হবে, কারণ নষ্ট হয়ে যাবে সবজিগুলো। কাঁচা কলা ছিল, বেগুন, উচ্ছে উচ্ছে আর হচ্ছে কচু, গাটি কচু যেটা বলে, তো ওইগুলো সব বের করে রেখে দিলাম। আর এইদিকে দেখো বাবু বিছানাটাকেও কেমন করে রেখে দেয় এই রুমটারও। তো এই রুমেও খেলা করাতে ওই জন্য একটু ছড়ানো ছিটানো থাকে এই খাটটা, এই ছোটো খাটটা। আর ঘুম থেকে উঠেই আমি এগুলো বের করে দেখো আমি কি শুরু করে দিচ্ছি, শোকেস আলমারি থেকে জামা কাপড়গুলো সব একটা একটা করে বের করছি। কেন বের করছি, কোথায় যাব, কি করব, কেন কি করছি, কেন প্যাকিং করছি, সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আর নতুন কোনো বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে সববার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো আমি জামাগুলো বের করছি অনেকগুলো। এর আগের বার এর আগে কিছুদিন আগে তো তোমরা দেখলে শপিং মল থেকে অনেক টি শার্ট কিনেছিলাম, সেইগুলো এখনও ইউজই করিনি, সেই মানে সব কিছুই রয়েছে। তো ওখান থেকে কিছু কিছু জিনিস বের করছি, কোনটা নেব কোনটা নেব না। তো আমি অ্যাকচুয়ালি কোথাও গেলে দুই তিন দিন আগেই প্যাক করি, কিন্তু আজ আমার সময় মানে ইউটিউব করে মানে ভিডিও এডিট করা, এটা ওটা ভিডিও দেখা, এইসবের জন্য না আর সময় হয় না। তো প্রচুর প্রচুর চাপ কাজে। আজ মনে হচ্ছিলো আমার যদি দশ হাত হতো তাহলে বেশ ভালো হতো। একদিকে ভিডিও দেখা, একদিকে ভিডিও করা, একদিকে জামা কাপড় গোছানো, একদিকে রান্না বান্নার কাজ, মানে কি বলবো আর এটা নিয়ে এইসব নিয়ে মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। তো কি করব না করব, কোনগুলো নেব কোনগুলো নেব না, এগুলো ভেবে ভেবে একবার বের করি আর একবার ভিতরে ঢুকাই, এইগুলোই করছি আমি তখন থেকে। তো কোথাও গেলে এক গাদা জামা কাপড় শুধু নিয়ে যাওয়া হয়, পরা হয় না। তাই চিন্তা করছি মনে মনে যে এবার আর বেশি জামা কাপড় আমি নেব না, কিন্তু প্রত্যেকবারই এটা বলি কিন্তু নেওয়া হয়ে যায়। তবে এবার চেষ্টা করছি কম নেব, কারণ আমার হাজব্যান্ডও বলেছে কম নেবে।
তো দেখো এটা এটাও বের করলাম, দেখি এবার চিন্তা করবো এটা নেব কি নেব না, এরকম করে করে চার পাঁচটা কুর্তি বের করে করে আবার ভিতরে রেখে দিচ্ছি। তো সারাদিন এটাই হচ্ছে সকাল থেকে। তো দেখো আবার ভালো লাগলো না, মনে হলো নিয়ে যাই, আবার মনে হলো না নেবো না, আবার রেখে তো দিলাম, পরে একটু পরে ভাববো আবার ব্যাগের মধ্যে যাবে কি না, কারণ ব্যাগটা বেশি বড় না, ছোট একটা ব্যাগ নিয়ে যাব, বেশি ভারী জিনিস নেব না। আর আমার ছেলে আর আমিই যাব, হাজব্যান্ড যাবে না, তো হাজব্যান্ড পরে যাবে। তো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের কোথাও কোনো জায়গায় ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে বলো। আর এই দেখো এবার আমার এই কুর্তিগুলো আবার একটা কুর্তি বের করছি, করব করব কি না এটা চিন্তা করছি। আর দেখো আমার ভাবনাটা শেষ হয় না, কি করব না করব, তো আবার ভিতরে রেখে দিলাম। তো এই করে করেই দিন মানে সকালটা আমার মনে হয় বারোটা বেজে গেল। তো আর একটা ইয়েলো কালারের কুর্তি বের করলাম, তো ভাবলাম এটাই নেব। তো দেখি অনেকগুলো বের করেছি, এখান থেকে কোনটা কোনটা নেব দেখছি। তো কারণ কি ছেলের আমি তো ব্যাগটা বেশি ভারী করা যাবে না, আমিও তো ব্যাগ ভারী বইতেও পারি না, তো আর আমার কষ্ট হয় গরমের মধ্যে বেশি জামা কাপড় না নেওয়াই ভালো। তো দেখো ব্যাগগুলো এবার আমি প্যাক করব। আর আমার ছেলের বার্থডেতে যে শাড়িটা পরেছিলাম আর সেই ব্লাউজটা, এই দুটোই নেব অবশ্যই, কারণ গরমের দিনে এই শাড়িটা পরতে খুব খুবই মানে সফট আর খুবই মানে আরামদায়ক, পরলে মানে খুব মানে কমফোর্টেবল লাগে। তো এই দেখো শাড়িটা বের করেছি, তো শাড়িটা পরবো। আর ব্লাউজটা একটু পরে ব্যাগে প্যাক করব, কারণ সেদিন পরে খুলতে গিয়ে একটা হাতের কাছের থেকে একটু সেলাইটা খুলে গেছে। তো ঘরেই তো নিজের মেশিন আছে, নিজেই একটুখানি সেলাই করে নেব। তো দেখো আগে শাড়িটাই প্যাক করছি, তারপরে কুর্তিগুলো এই করছি। আমি না কোথাও গেলে ব্যাগটা প্যাক করে আধা প্যাক হওয়ার পর আবার আমি ব্যাগগুলো বের মানে সব কিছু বের করে আবার একবার চেক করি কোনটা নিয়েছি কোনটা নিইনি, এরকম করে অত্যন্ত দুবার আমার ব্যাগ বের করা হয়। তো দেখো এই যে যে ড্রেসগুলো মানে ভিতরে রাখ রেখে দিচ্ছি, এগুলো আমি জানি এগুলো আমি আবার বের করব, কারণ আমার নিজের প্রতি নিজেরই বিশ্বাস নেই, আমি জানি, কারণ কোথাও গেলে এই ব্যাগ প্যাকিং নিয়ে আমার নিজের প্রতি বিশ্বাস নেই। তো আমি এরকম একবার বের করি একবার ঢোকাই। আর এই যে যে দেখছো এই শার্টটা আর এই প্যান্টটাই কদিন আগে তো কিনলাম, এটাই আমি পরবো যাওয়ার পথে, কারণ এই টি শার্ট আর এই প্যান্ট এইগুলো পরলে না রাস্তাঘাটে জার্নি করতে ট্রেনে খুবই কমফোর্টেবল লাগে, গরম লাগে না, খুব ভালো লাগে। তো তার জন্য আমি ভেবেছি ওইটাই পরবো। তো বাকি আর বাবুরও কিছু জামা কাপড় আছে, এই দেখো নতুন নতুন এইগুলো বাবুরগুলো ভেবেছি একটুখানি ইয়ে করে দেবো, মানে ভিতরে দিয়ে ভরে দেবো। বাবুর বেশি নেব না, কারণ গরম গরমের দিন তো হালকা পাতলা হাতা কাটা এইগুলোই নেব বেশি। আর ও গরমেতে এমনি ফুল কোনো কিছু পরবেও না, তো ভেবেছি বাবুর জন্য একটাই শার্ট নেব পুরনো ফুল, আর সব কিছু হাফ নিয়ে নেব।
তো আর একটা ফ্যান অর্ডারও করেছিল ওর পাপা, যেহেতু ট্রেনে জার্নি করার সময় রাস্তাঘাটে না প্রচণ্ড যখন গরম থাকে তখন ওই হ্যান্ড যে পাখাগুলো আছে না, ওই পাখাগুলো অর্ডার করেছিল, কিন্তু এখনও আসেনি। তো না হলে ওই পাখাটা নিয়ে যেতাম, জার্নি করলে কোথাও ট্রেনে গরমে বাসে কোথাও গেলে কষ্ট হতো না। অন্তত ফ্যানটা খুব ভালো হাওয়া হয়। যখন আমাদের আমরা আমাদের ঘরে আসবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। পাখাটা খুবই ভালো অর্ডার করেছি। তো আমি একজনের বাড়িতে গিয়েও পাখাটা দেখেছি, তো ওকে বলছিলাম যে তুই তুমি আমাকে লিঙ্কটা দেবে, তো ও আমাকে লিঙ্কটা দিয়েছিল, তার জন্য আমিও অর্ডার করেছি, খুব সুন্দর। তো এখনও আসেনি, আসলে বেশ ভালো হতো, কী হবে জানি না। তো কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে তো বলবো, একটুখানি অপেক্ষা করে থাকো বন্ধুরা। দেখো আমি আবার জামা বের করে চিন্তা করছি এটা দি এটা কি নেব কি নেব না, এটা কি নেব কি নেব না, এটাই ভাবছি। আর এইদিকে এখনও আমি ব্রাশও করিনি, ঘুম থেকে উঠে এইগুলো বের করে এইগুলো করছি। ছেলেকেও ডাকতে চাইনি, এই ঘরেই রয়েছে, এক ঘন্টার বেশি হয়ে গেল। কিন্তু কখন রান্না করব, কখন ভিডিও ছাড়বো, কখন ভিডিও করব, এইসব নিয়ে মানে ব্রেন খারাপ হয়ে যাচ্ছে আমার পুরো। তো দেখো চিন্তা করে করে দেখো আবার বের করে দিলাম, এরকম করে তিন চারটে কুর্তি বের করেছি, আবার ভিতরে নিয়েছি। তো কিন্তু খুব মানে কি বলবো, এত কাজের চাপ আজকে, আর রান্নাটা একটু বেশি করে যাব, যেহেতু রাতের বেলা রান্না করার সময় পাবো না, তার জন্য, কারণ ভিডিও করতে হবে অনেক, এডিট করে রেখে দেবো, আপলোড করে নিতে হবে। ওয়াইফাই যেহেতু ঘরে থাকে, তো বাইরে গেলে তো আর ওয়াইফাই থাকে না, ডাউনলোড করতে একটু সমস্যাই হবে। তো মানে নেট মাপা নেট থাকে যেটা, সেটা তো আর অতটা স্পিডে আর ডাউনলোড হবে না, ওই কারণে। তো তার জন্য ভেবেছি অনেকগুলো দুটো তিনটে অন্তত তিনটে ভিডিও তো আপলোড করে নিয়ে যেতেই হবে আমাকে। তো তার জন্য মাথায় খুব চাপ রয়েছে। আর এদিকে সবজিও অনেকগুলো রান্না করতে হবে, যেহেতু রাতে রান্না করব না, আর একটু বেশি করে রাতের সবজিটা রান্না করব, যে থাকলে ওর পাপা পরের দিন রাতের বেলায় অফিস থেকে এসে একটু গরম করে খেতে পারবে। যদিও আমরা থাকবো না, অফিসের ক্যান্টিনেই খাবে। ও আমাকে বলেছে যে কিছু বেশি কিছু রান্না করো না, কারণ আমার মানে অফিসের খাবার গরম গরম খেতে পারবো, বেশ সুবিধা হবে। আমি বলছি ঠিক আছে, তবুও একটু কেন যেন নিজের মনে হলো না একটুখানি বেশি সবজি রান্নাই করে রেখে যাই, তো তার জন্য একটু বেশি বেশি সবজি রান্নাও করলাম। আর এদিকে বাবুর জামা কাপড়গুলো দেখো এখন ব্যাগের ভিতরে রাখবো। তো দেখো ব্যাগ প্যাক করা হয়ে গেছে মোটামুটি। তো জানি না আবার এখান থেকে তো দু তিনবার বের করলাম, আবার কবার বের করব। আর এইদিকে দেখো ব্যাগ প্যাক করার পর সবজিগুলো কেটে নিলাম। তো বেগুনটা ওর পাপা খায় না, ওর পাপা বলে আমার হাত চুলকায়, তো আমি বাবুও খাবে না, আমি নিজেই একাই খাবো। আর এদিকে কাঁচা কলা কেটেছি, ওর পাপার জন্য উচ্ছে ভাজা করব, উচ্ছে কেটেছি। আর এদিকে দেখো ভাত তুলে দিয়েছি। আর এইদিকে যে কচুটা ছিল না, গাটি কচু, ওই কচুটা আর আলুটা দুটোই একসঙ্গে সিদ্ধ করে দিলাম, যেহেতু জলদি জলদি হবে, তো তার জন্য একটু সিদ্ধ করে বেশি করে সিদ্ধ করে নেব, পরবর্তীতে টাইম কম লাগবে। তো দেখো দেখতে দেখতে সিদ্ধটা অনেকটা কমপ্লিট হয়ে এলো। আর এদিকে দেখো ভিডিও চালিয়ে রেখেছি দুটোতে।
সুপর্ণা আর একটা কার যেন ছিল, আমার ঠিক খেয়াল নেই। আর এইদিকে বাবু সকালে উঠে ব্রেকফাস্ট করছে। আর এদিকে দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল অনেকটা। উচ্ছে ভাজা, কচুর তরকারিটা একটু ঝোল বেশি রেখেছি, আর এদিকে বেগুন, ওইদিকে কলার ঝোল। আর কচুটা একটু ঝোল বেশি এই কারণে রেখেছি, যেহেতু রাতে খাবে তো ঠান্ডা হয়ে যাবে, আবার গরম করতে হবে ওই কারণে। তো ওর পাপাও দুপুরবেলা এসে গেল, আমাদের চান করা হয়ে গেল। আর এইদিকে দেখো মোবাইল ভিডিও এদিক ওদিক সেখানে ভাতের মধ্যেও মনে হয় চলতে থাকে আমার। তো ওর পাপা বলে মোবাইল নিয়েই থাকো সারাক্ষণ। তো এইসব নিয়ে ওরা দুজন খেলো, আমিও একটু খেয়ে নিলাম। খাওয়ার পর ভেবেছি একটু রেস্ট নেব, কারণ রেস্ট নেবো কি ভিডিও বানাবো, কারণ এডিট করতে হবে তো, তো তার জন্য। তারপর অনেক রাত হয়ে গেল যখন, একবারে রাতে তোমাদের সঙ্গে কথা হবে, দিনের বেলা আর হবে না। তো দেখো রাত হয়ে গেছে, আমি এখন এডিট করছি। তো বন্ধুরা কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আগামীকাল পরবর্তীতে ভিডিওতে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night, see you.